আসসালামু আলাইকুম এসএসসি 26 এবং 27 ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়, অর্থাৎ তোমাদের বল অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা সিকিউ নিয়ে আজকে আলোচনা করব। যে সিকিউটি এসেছে Dhaka board 2025 সালে এসেছে। দেখো যে প্রশ্নটি করা হয়েছিল, দুটি বস্তু, এ একটা বস্তু এবং বি একটা বস্তু, এবং এই দুটি বস্তুর একটা আদিবেগ দেওয়া আছে E1 এবং ওই বস্তুর মানে বি বস্তুর আদিবেগ দেওয়া আছে, এবং ডিরেকশনটা দেখাচ্ছে ওরা যে একই দিকে যাচ্ছে, ঠিক আছে, একই দিকে যাচ্ছে। আচ্ছা, বলছে বস্তুদের ভর যথাক্রমে M1 is equal to of 12 kg and M2 is equal to of 8 kg, মানে বস্তুর দুইটার ভর দেওয়া আছে। প্রথম বস্তুর ভর M1 এবং দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে M2। আচ্ছা, বস্তুদের মধ্যে সংঘর্ষ ঘটে, তার মানে ওরা মানে সংঘর্ষে লিপ্ত হয় আর কি। সংঘর্ষের পর বস্তুদ্বয় একই বেগে একইভাবে চলতে শুরু করে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবং কয়ে আমাদের বলা হয়েছে জড়তা কাকে বলা হয়। তো যদিও আমরা ক নাম্বার এবং খ নাম্বার স্কিপ করব, আমরা মেনলি ফোকাস করব ম্যাথমেটিক্সগুলোতে, অর্থাৎ আমরা ফোকাস করব হচ্ছে গ এবং ঘয়ে। তো আমরা কখগুলো সুন্দর মতো করে নিজ দায়িত্বে পড়ে নেবা। তাহলে দেখো আমাদের গ নাম্বারে বলা হয়েছে সংঘর্ষের পর বস্তুদ্বয়ের মিলিত বেগ কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এবং ঘয়ে বলা হয়েছে সংঘর্ষটি কি স্থিতিস্থাপক ছিল, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আমাদের এটা দেখাইতে বলছে। এখন আমরা যদি প্রথমত গ নাম্বারের কোশ্চেনগুলোকে সলভ করার চেষ্টা করি, প্রথমত আমরা এখানে দেওয়া আছে বা যে যে ভ্যালুগুলো গিভেন আছে এগুলো গিভেন আপ করবো, দেন আমরা এইদিকে আমরা ওটা সলভ প্রসেস দেখব। তাহলে দেখো দেওয়া আছে প্রথম বস্তুর ভর, তার মানে আমরা E1 দেওয়া আছে, E1টা হচ্ছে আমাদের 10 ms inverse 1 and M1 প্রথম বস্তুর ভর দেওয়া আছে কত, প্রথম বস্তুর ভর দেখো তোমরা 12 kg, so 12 kg and U2 is equal to of কত, দ্বিতীয় বস্তুর বেগ হচ্ছে আদি বেগ হচ্ছে 5 ms inverse 1 and দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে 8 কেজি। এখন আমাদেরকে কোশ্চেনে জিজ্ঞেসে যে এগুলা যদি দেওয়া থাকে তাহলে এরা যে সংঘর্ষে লিপ্ত হলো, একটা বস্তু একটা মানে দুইটা বস্তু দুইটা একই দিকে যাচ্ছে, তো এই বস্তুটা আস্তে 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 আসা এখানে আঘাত করবে বা ধাক্কা বা সংঘর্ষে লিপ্ত হবে। এই সংঘর্ষে লিপ্ত হওয়ার পর তারা কোন দিকে যাবে, এইদিকে যাবে না এদিকে যাবে, সেটা আমাদেরকে মেনলি বের করতে বলা হয়েছে। তো দেখো আমাদের এখানে দুইটা ঘটনা ঘটতে পারে। একটা ঘটনা হচ্ছে ওরা একই দিকে যাবে, যেটা এই ম্যাথে দেওয়া আছে, সেক্ষেত্রে কোনো কিছু করার দরকার নেই। বাট যদি ঘটনাটা উল্টা হইতো, উল্টা কেমন, যে একটা বস্তু এই পাশ থেকে আসতেছে আর একটা বস্তু এই পাশ থেকে আসতেছে, সো দুইটা যদি বিপরীত দিক থেকে আসে, I repeat, যদি দুইটা বস্তু বিপরীত দিক থেকে আসে এবং সংঘর্ষে লিপ্ত হয়, বিপরীত দিক থেকে আসবে এবং সংঘর্ষে লিপ্ত হবে, সেক্ষেত্রে একটার আদিবেগকে প্লাস ধরলে অপরটাকে অবশ্যই কি দিতে হবে, নেগেটিভ। অর্থাৎ আমরা তখন ই1টাকে প্লাস ধরলে ইউ2টাকে আমরা কি ধরতাম, নেগেটিভ ধরতাম। কারণ তখন ঘটনা ওইটা কি, মানে ওরা বিপরীতমুখী আর কি, মানে এই পাশে এই পাশে আসতেছে, সংঘর্ষে লিপ্ত হলো, দেন কোন দিকে যাবে, এদিকে যাবে নাকি এদিকে যাবে, এটা হচ্ছে আমাদের মিলিত বেগ। তো আমাদের যেহেতু এই ম্যাথটাতে একই দিকে গতিশীল, অর্থাৎ তারা দুটি বস্তু একই দিকে চলমান, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের এখানে প্লাস মাইনাস ধরার কোনো রকম প্রশ্নই আসে না, আমরা নর্মালি ম্যাথটাকে সলভ করব। সো দেখো M1 দেওয়া আছে, U1 দেওয়া আছে, M2 দেওয়া আছে, U2 দেওয়া আছে। এখন আমাদের মূলত বলছে, আমাদেরকে বলা হয়েছে গ নাম্বারে যে সংঘর্ষের পর বস্তুদ্বয়ের মিলিত বেগ কত, অর্থাৎ আমাদের ভি বের করতে হবে। So V is equal to of what given করলাম। এরপরে আসো, এটা হচ্ছে গয়ের জন্য, হ্যাঁ গয়ের জন্য গিভেন। সো এবার দেখো গ নাম্বার, তারপরে আমরা জানি মিলিত বেগের ক্ষেত্রে মিলিত বেগ V is equal to of m1 u1 plus m2 u2 divided by m1 plus m2। সেটা আমাদের মেনলি ফর্মুলা, বাট এটা আসলো কোথা থেকে আমি যদি একটু জাস্ট তোমাদেরকে ধারণা দিই, আমরা আশা করি ভরবেগের পরিবর্তন বা ভরবেগ সম্পর্কে জানি। তো আমরা জানি যে একটা সূত্র ছিল ভরবেগের পরিবর্তনের হার, মানে ভরবেগের সংরক্ষণ সূত্র একটা ছিল, সেটা হচ্ছে m1 u1 plus m2 u2 is equal to of কি m1 v1 plus m2 v2। এটা ফর্মুলা তোমরা আশা করো যে জানো, যেহেতু তোমরা বোর্ড কোশ্চেন সলভ ভিডিও দেখতে এসছো, তার মানে আমি নিশ্চিত তোমরা এই সূত্রটা জানো, এই চ্যাপ্টারের ফেমাস একটা সূত্র, ঠিক আছে? তো এখানে মিলিত যেহেতু বেগ, সেক্ষেত্রে V1 V2 তো হবে না, তাহলে V1 V2 না লিখে ডাইরেক্ট ভি লিখলাম। তো আমি যদি এখন একটা কাজ করি যে M1 U1 রাখলাম, M2 U2 রাখলাম, এখান থেকে ভি কে কমন নিলাম, তাহলে M1 plus M2 থাকে। সো আমরা যদি এখন ভি কে রাখে দিই, তাহলে এই রাশিটা এখানে ভাগ হয়ে যাবে। So m1 u1 plus m2 u2 divided by m1 plus m2। So এই ফর্মুলাটাই আমি মেনলি এখানে লেখার চেষ্টা করেছি। তোমরা চাইলে এইভাবেও আসতে পারো, অথবা তোমরা চাইলে ডাইরেক্ট সূত্রটা ব্যবহার করেও করতে পারো, কারণ টেস্ট পেপারে বা তোমাদের বইগুলোতে এই সূত্র দিয়ে ডিরেক্ট অঙ্ক করে দেখাইছে। সুতরাং কোনো রকম ডাউট ছাড়াই তোমরা কি করতে পারো, ডাইরেক্ট সূত্র ব্যবহার করে কাজটা করে ফেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এতটুকু মুছে দিচ্ছি, যেহেতু আমরা ডাইরেক্ট সূত্র দিয়ে করবো, এতটুকু মুছে দিচ্ছি, আমি জাস্ট মনে করে দিলাম তোমাদের একটু। এরপরে দেখো মানগুলো যদি আমরা বসাই, M1 এর মান কত বলো তো? M1 এর মান হচ্ছে 12, যে 12, U1 এর মান হচ্ছে 10 প্লাস M2 এর মান হচ্ছে 8, M2 এর মান হচ্ছে 8 এবং U2 হচ্ছে 5, M1 plus M2, তার মানে M1টা হচ্ছে আমাদের 12 প্লাস M2টা হচ্ছে 8।